ক্ষমতায়ন এমন একটি বিষয়, আজকে আমরা ইলন মাস্কের কথা জেনেছিলাম মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে ইলন মাস্ক যেভাবে অর্থায়ন বা সাপোর্ট দিয়ে গেছেন অর্থনৈতিকভাবেই, তো জো বাইডেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইলেকশনের আগে একদম সাম্প্রতিক সময়ে বলেছিলেন যে যদি ডোনাল্ড ট্রাম্প হেরে যান তাহলে ইলন মাস্কের আমেরিকায়, মার্কিন যুক্তরাষ্ট্রে থাকার বিষয়ে বা অভিবাসন নীতির বিষয়ে বিবেচনা করা হতে পারে, তার যে সম্পদ, সহায় সম্পদ এবং তার পরিণতি নেতিবাচক হবে এরকম একটি ইঙ্গিত দিয়েছিলেন এবং সেটি হওয়ার সম্ভাবনাও ছিল, এটি আমরা জানি। কিন্তু কথা হলো যে এই যে ইলন মাস্ক এখন ডোনাল্ড ট্রাম্প, কমলা হ্যারিস হেরে গেলেন আর ডোনাল্ড ট্রাম্প জিতে গেলেন। তো ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হলেন। ডোনাল্ড ট্রাম্প আসলে এর আগেও 2016 সালের যে নির্বাচন ছিল, মার্কিন নির্বাচন, এই প্রতি বছর তো নভেম্বরেই তাদের সেই নির্বাচন হয়। তো তখন তার সঙ্গে ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী, প্রতিদ্বন্দ্বী ছিলেন হিলারি ক্লিন্টন। তো হিলারি ক্লিন্টনের স্বামী বিল ক্লিন্টন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন, তো এটা আমরা জানি। এই মার্কিন প্রেসিডেন্টের স্ত্রী ছাড়াও, ফার্স্ট লেডি থাকা ছাড়াও তিনি আবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রীও ছিলেন হিলারি ক্লিন্টন। তার আলাদা একটি ব্যক্তিত্ব, অবস্থান বা পরিচিতি, আইডেন্টিটি রয়েছে। তো হিলারি ক্লিন্টন যখন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে লড়েছেন তখনও এই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেই লড়েছেন। বলা হয় যে মার্কিন প্রশাসন, মার্কিন নির্বাচনে আসলে নারীদেরকে একটু নেতিবাচকভাবে দেখা হয় অথবা নারীদের ক্ষমতায়নকে মার্কিন নাগরিকরা ইতিবাচকভাবে এখনও দেখার অবস্থা তৈরি হয়নি। তো এবার অন্তত পক্ষে অনেকেই আশা করেছিলেন হয়তো মার্কিনীদের বিপক্ষে যে কথাটি বলা হচ্ছে তারা নারীর ক্ষমতায়ন চায় না, তো এটি হয়তো এবার একটু পরিবর্তন হতে পারে। কিন্তু আসলে শেষ পর্যন্ত দেখা গেল যে তা হয়নি। ডোনাল্ড ট্রাম্পের একটু পাগলাটে ভাব আছে, এর আগের ক্ষমতার সময়ে বা ক্ষমতা থেকে সরে যাওয়ার পরেও আমরা এগুলো দেখেছি, এগুলো নিয়ে অনেক কথা হয়েছে, বিতর্ক হয়েছে। কিন্তু এবারও ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যিনি নির্বাচনে এই প্রতিযোগিতায় এলেন তিনিও একজন নারী প্রতিদ্বন্দ্বী এবং শক্তপোক্ত প্রতিদ্বন্দ্বী ছিলেন কমলা হ্যারিস। তো এখন পার্টির নাম বললাম না, এটা আপনারা সবাই জানেন, কিন্তু কথা হলো কমলা হ্যারিস হেরে গেলেন, ডোনাল্ড ট্রাম্প জিতে গেলেন। ডোনাল্ড ট্রাম্পকে যারা সাপোর্ট দিয়েছেন বিশেষ করে অর্থনৈতিকভাবে, তাদের মধ্যে ইলন মাস্কের কথা আমরা, তার পরিচয় ব্যাখ্যা এগুলি আমরা সবাই জানি, মোটামুটি জানি। ইলন মাস্ককে যদি আজকে ডোনাল্ড ট্রাম্প না জিততেন তাহলে ইলন মাস্কের পরিণতি কী হতো, এটি একটি বিষয়, এটি একটি ফ্যাক্ট। আর আজকে যখন ডোনাল্ড ট্রাম্প জিতে গেলেন তাহলে ইলন মাস্ক এখন কোথায় থাকবেন? ইলন মাস্কের জায়গা অবশ্যই অতি গুরুত্বপূর্ণ হবে, এটা আমরা নিঃসন্দেহেই বুঝতে পারছি। কোথায় হবে এটা একটু সময়ের ব্যাপার তো রয়েছেই, কিন্তু অতি গুরুত্বপূর্ণ পদে ডোনাল্ড ট্রাম্প তাকে রাখবেন। কিন্তু এই ইলন মাস্কের পরিণতি আজকে যদি কমলা হ্যারিস জিতে যেতেন অনেক ভয়াবহ হতে পারত। তাহলে আসলে মানুষের অবস্থান অনেক সময় নির্ভর করে রাজনৈতিক ক্ষমতায়নের সঙ্গে। যারা রাজনীতিতে সরাসরি জড়িত তাদের তো বটেই, তেমনিভাবে সাধারণ যারা জনগণ বা মাস পিপল, আমরা গণমানুষ বলি অথবা পিপল বলি, যাই বলি, তাদের ভাগ্য রাজনৈতিক ক্ষমতায়নের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত। শুধু আমরা এখন ভাবছি যে ক্ষমতার পালা বদলে ইলন মাস্কের পরিণতি এই হতে পারত আর ইলন মাস্কের পরিণতি এই হতে যাচ্ছে। ঠিক তেমনিভাবে প্রতিটি নাগরিক, হয়তো এটা খুব বেশি প্রত্যক্ষ করা যায় না, কিন্তু এটা পরোক্ষভাবে হলেও এই বিষয়টি সত্য যে ক্ষমতায়নের সঙ্গে সঙ্গে একটি রাজনৈতিক দলের ক্ষমতায়নের তার দিক নির্দেশনা অথবা তার ফিলোসফি, তার যে আরও লক্ষ্য উদ্দেশ্য ইত্যাদি থাকে, এই সংবিধান, কনস্টিটিউশন এগুলো যাই থাকুক যে দেশের, কিন্তু একটি দলের ক্ষমতায়নের সঙ্গে সঙ্গে তার দলের নিজস্ব মতাদর্শী লোকেদের একটি ইতিবাচক প্রভাব তাদের উপর পড়ে। ঠিক তেমনিভাবে তার বিপক্ষের মতাদর্শী লোকেদের উপর এর বিরূপ প্রভাব পড়ে, এটাও সত্য। তো শুধু আমরা এখন হয়তো ভাবছি যে মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জিতে যাওয়াতে ইলন মাস্কের বেশ রমরমা অবস্থা হবে সামনে, তার একটি গুরুত্বপূর্ণ তিনি পাবেনই। কিন্তু তেমনিভাবে প্রতিটি জনগণের উপর এর ক্ষুদ্রাতি ক্ষুদ্র অথবা এই পুঙ্খানুপুঙ্খ অথবা সূক্ষ্মাতি সূক্ষ্ম প্রভাব ইতিবাচক অথবা নেতিবাচক পড়বেই। তো এটাই আর কি, শুধু ইলন মাস্কের ভাগ্যই নয়, ক্ষমতায়নের সঙ্গে সঙ্গে এই প্রতিটি জনগণের ভাগ্যও হেলে দুলে যায়।